হাতে মাত্র ১ মাস ৭ দিন বাকি। সময় থাকতে শনিবার অর্থাৎ আজ থেকেই ২১শে জুলাই শহিদ সভার প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল। সঙ্গে নজরে ২৬শে বিধানসভা নির্বাচন। শহীদ সভার প্রস্তুতি নিয়ে এদিন ভবানীপুরে দলের জেলা সভাপতি এবং চেয়ারম্যানদের নিয়ে বৈঠকে বসেছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সি। ডাকা হয়েছে বীরভূম কোর কমিটির সদস্যদেরও। বৈঠকে হাজির বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলও। তবে এদিন সংবাদ মাধ্যমের কোনো প্রশ্নের জবাব দেননি বীরভূমের বাঘ। অন্যদিকে ২১শে জুলাইকে কেন্দ্র করে এদিন বদলে গেছে শাসক দলের ফেসবুক প্রোফাইল অথবা সোশ্যাল মিডিয়ার ছবিও। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সঙ্গে লেখা হয়েছে, ২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো। অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে নিয়ে আলাদা করে বৈঠক করেন সুব্রত বক্সি, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস।
রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, ওনাকেই জিজ্ঞাসা করুন যা বলার। আজকের দিনে 21শে জুলাই নিয়ে আলোচনা হয়েছে, বক্তব্য তিনি রাখবেন।
আলাদা করে
সব বিষয়ে বক্তব্য উনি আপনাদের দিয়ে দেবেন, ওনাকে আসতে করুন। বীরভূম জেলার 11টা বিধানসভা আছে, 11টাতেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে।
একসঙ্গে
বীরভূমে তৃণমূল ছাড়া কিচ্ছু নেই।
পোস্টার কি শুধু নেত্রী? পোস্টার 21শে জুলাই পোস্টারে
এসব বিষয়ে যা বলার আমাদের রাজ্য সভাপতি উনি বলবেন।
অনুব্রত মণ্ডল।